সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলায় এক চাঞ্চল্যকর ঘটনায় হাঁসের খামারে বিষ প্রয়োগের অভিযোগ পাওয়া গেছে। অভিযোগকারী কৃষক মোহাম্মদ জহুরুল ইসলাম জানান, তার প্রায় পাঁচশো হাঁসের খামারে গত আঠাইশে অক্টোবর সকালে দুশো ষাটটি হাঁস অসুস্থ হয়ে পড়ে এবং পরে মারা যায়।
যে এটা হয়তো রাগের বশতে কইছে,
জহুরুল ইসলাম বলেন, তিনি প্রতিদিনের মতো হাঁসগুলোকে ফুলজোর নদীতে পানি দিতে নিয়ে গিয়েছিলেন। কিছু সময় পর দেখা যায় হাঁসগুলো অসুস্থ হয়ে পড়েছে। পরে তিনটি হাঁস পরীক্ষার জন্য রায়গঞ্জ পশু হাসপাতাল পাঠানো হলে ডাক্তাররা নিশ্চিত করেছেন যে তারা বিষ খেয়ে মারা গেছে।
যে হুমকি দিছে আমাকে প্রাণে মেরে ফেলা দেওয়ার হুমকি এবং আমার হাঁস মেরে ফেলা দেবে। দুদিন আগে আমাকে হুমকি দিছে প্রাণে মেরে ফেলা দেওয়ার, হাঁসও মেরে ফেলাবে। সিদ্দিক সিদ্দিকের ছেলে। পরে হাঁসগুলা মারা যাচ্ছে, হাঁসগুলা মারা যাওয়ার দেখে আমি ডাক্তারকে নিয়ে আসি, ডাক্তার ডেকে নিয়ে আসি। ডাক্তার বলতেছে এটা আমাদের আয়ত্তের বাইরে, আপনি রায়গঞ্জ পশু হাসপাতালে পাঠান হাঁসটা। তাৎক্ষণিক আমি তিনটা হাঁস রায়গঞ্জ পশু হাসপাতালে পাঠাই। পশু হাসপাতালে যে বড় ডাক্তার, সেই হাঁসটা পোস্টমর্টম করে বলতেছে ভাই এটা বিষের কারণে হাঁসটা মারা যাচ্ছে, এটা অন্য কোনো রোগ না, এটা বিষের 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 জন্য, বিষ খেয়ে।
ভুক্তভোগী অভিযোগ করেন, প্রতিবেশী মোহাম্মদ সিদ্দিক ও আহাদুল পূর্ব শত্রুতার জেরে পরিকল্পিতভাবে এই বিষ প্রয়োগ করেছেন। তিনি জানান, অভিযুক্তরা পূর্বে তার কাছে হুমকি দিতেন, হাঁস এখানে রাখলে প্রাণের ঝুঁকি রয়েছে। এ ঘটনায় তার প্রায় একানব্বই হাজার টাকার ক্ষতি হয়েছে। রায়গঞ্জ উপজেলা প্রাণী সম্পদ অফিসের ভেটেরিনারি সার্জন মোহাম্মদ শামীম আক্তার জানান, মৃত হাঁস নিয়ে এফবিআইএল পরীক্ষা করার পর ফলাফলের ভিত্তিতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া সলঙ্গা থানার ওসি হুমায়ুন কবির জানিয়েছেন, লিখিত অভিযোগের ভিত্তিতে এসআই আনিসকে ঘটনাস্থলে পাঠানো হয়েছে এবং তদন্ত শেষে আইনগত পদক্ষেপ নেওয়া হবে। সিরাজগঞ্জের রায়গঞ্জে হাঁস খামারের এই বিষ প্রয়োগের ঘটনায় স্থানীয়দের মধ্যে তীব্র শোক ও উদ্বেগ বিরাজ করছে। V O D Bangla news desk.